প্রতি বছরের নেই এই বছরও এক দিব্য দর্শন নিয়ে চলে এলাম। আবারও বছর পর ঘুরে আসলো সেই জগন্নাথ দেবের রথযাত্রা। এই বছরের রথযাত্রা উৎসব শ্রীধাম vrindavan dham থেকে খুবই সুন্দর এবং মনোরম দিব্য দর্শন নিয়ে চলে এলাম। আবারও মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে। আর যারা ফেসবুকে দর্শন করছেন অবশ্যই ফলো করে রাখবেন। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। তো চলুন আজকে আমরা বৃন্দাবনের এই দিব্য দর্শনকে আনন্দ সহিত, এই দিব্য দর্শনকে আনন্দ সহিত উপভোগ করতে থাকি। রাধে রাধে। এই সেই দিব্যভূমি ব্রজধাম বৃন্দাবনের সেই দিব্যলীলা ভূমি, ভগবান শ্রীকৃষ্ণের পাবন ভূমি vrindavan dham. রাধে রাধে। প্রতি বছরের নেই এই বছরও ভগবান জগন্নাথ আমাদের মতো সমস্ত পাপীদেরকে উদ্ধার করার নিমিত্ত বের হয়ে পড়েন বছরে একটিবার। ভগবান জগন্নাথ এতই কৃপা যা আমাদের মতো ক্ষুদ্র জীব, পাপিষ্ঠ জীবকে উদ্ধার করার নিমিত্ত স্বয়ং নিজেই বের হয়ে পড়েন আমাদেরকে কৃপা করার জন্য। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
জগতের নাথ যিনি, তিনিই হচ্ছে জগন্নাথ। এই জগন্নাথ ভগবান বছরে একটিবার আমাদের মতো ক্ষুদ্র জীবকে উদ্ধার করার নিমিত্ত বারবার চলে আসেন প্রতিটি বছর এইভাবেই। তো দর্শন করতে থাকুন এই বছরের আমাদের বৃন্দাবন রাধাকুণ্ডের এই রথযাত্রা উৎসব। জয় জগন্নাথ।
এই 2025 সালের জগন্নাথের রথযাত্রা উৎসব বৃন্দাবন রাধাকুণ্ড। বাস্তবে পূর্ব বছরে আমি শ্রীধাম নীলাচল মানে পুরীধামে জগন্নাথের সেই পুরীধামে তখন আমি এই জগন্নাথের রথযাত্রা কাটিয়েছিলাম। অপূর্ব সেই দৃশ্য, আজও সেই দিব্য লীলাস্থলীর কথা মনে পড়ে। পূর্ব বছরে যে এত আনন্দ করেছিলাম ভাবলে আজও মনে খুব কষ্ট হয়, খুব মিস করলাম, আজও মিস করছি সেই নীলাচলের সেই পুরীধাম। তো জগন্নাথের সেই পুরীধামে বৃন্দাবনে যেভাবে এরকম ভগবানের মানে ভগবান জগন্নাথকে বৃন্দাবনে যেভাবে ভগবান জগন্নাথকে এত কাছে পেয়েছি, হয়তো নীলাচলে এই পুরীধামে ভগবান জগন্নাথকে এত কাছে দর্শন করা এত সহজ ছিল না। কারণ ওখানে তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানব ওখানে উপস্থিত থাকে। সেখান থেকে ভগবানকে দর্শন করা বহু কষ্টকর। তো বাস্তবে এই বছর খুবই সুন্দর vrindavan dham, এই জগন্নাথের রথযাত্রা উৎসব। তো চলুন আমরা পূর্ব বছরের কিছু স্মৃতি দর্শন করি। রাধে রাধে।
সেই নবদ্বীপ ধাম থেকে আমি তখন সেই রেলের মধ্যে চড়লাম। রেলে চড়েই তখন রাত্রি আমি কাটিয়ে দিলাম সেই ট্রেনের মধ্যে। সেই ঘুম থেকে উঠেই আমি যা দর্শন করলাম, সে দর্শন করে আমি মোহিত হয়ে গেলাম। সকালের সেই সৌন্দর্য দর্শন করে আমি মোহিত হয়ে গেলাম। তখন এই প্রকৃতির এই দৃশ্য দেখে আর স্থির থাকতে পারলাম না। এত সুন্দর দৃশ্য আজ সত্যি কখনো সেই দৃশ্য দেখতে পারিনি। তো প্রকৃতির এই সৌন্দর্যকে দর্শন করতে করতে চললাম সেই নীলাচলের বুকে। তো চলুন আমরা দর্শন করে নিই নীলাচল ধাম, শ্রীধাম পুরী। ভুল করিনি, দর্শন করুন এই এত অদ্ভুত সেই দৃশ্য। আজও সেই পুরানো স্মৃতি, আজও সেই পুরানো স্মৃতি কথা এখনও মনে পড়ে। আসলে আচ্ছা বলুন তো, এরকম দৃশ্য কি বারবার দর্শন হয় বলুন তো? আজও সেই পুরনো স্মৃতি স্বর্ণাক্ষরের লিখিত হয়ে গেছে আমার সেই পুরনো 2024 সালের সেই Puri Rathyatra. এত আনন্দ এবং সুন্দর দর্শন পেলাম যা কখনো আর হয়তো সম্ভব হবে কি না, কারণ বাস্তবে আমাদের যে আয়ু কখন কার কিভাবে কে কোথায় কোথায় চলে যাবে সে কেউ বুঝতে পারে না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই সেই পাহাড় বয়ে তখন আমি চলে গিয়েছিলাম সেই নীলাচলের সেই পুরীধাম। প্রকৃতি ভরা এই সৌন্দর্যকে দর্শন করতে করতে আমি এই নীলাচলে ছুটলাম। ভগবানের এই দিব্য লীলা পুরীধাম দর্শন করেছিলাম গত বছরে। কি আনন্দ, কি সুখ! এখানে একমাত্র ওখানে গেলেই যারা গেছেন তারাই বুঝতে পারেন। আসলে ভগবানের দিব্য স্থানে গেলে যে আনন্দ, দিব্য সুখের অনুভূত হয়, সেটা সেই বুঝতে পারে যে চলে যায়। দেখুন, আসল আনন্দের সেই ঠিকানা এই সেই নীলাচলের সমুদ্র, যেখানে আসলেই শুধু আনন্দের ঢেউ চলতে থাকে। রাধে রাধে। তো সেই সমুদ্রের মধ্যে আমি কত আনন্দ এবং আনন্দের সহিত এখানে স্নান করলাম। স্নান করে খুবই সুন্দর সময় এখানে কাটালাম, রাত্র অতিবাহিত করলাম। মানে নীলাচলে একটা সুন্দর পরিবেশ, সেখানে খুব সুন্দর সময় কাটানোর সময়। রাধে রাধে। এই মানুষের জীবনটাই বড় অদ্ভুত, তাই না? কখন কার জীবনে কখন কী রূপে আনন্দ চলে আসে সে কেউ বুঝতে পারবে না। বাস্তবে সত্যিকারের যে আনন্দ, যে সুখ, যে কী, সেটা কেউ বাস্তবে এখনও জানতে পারেনি। এই দিনগুলাই তো স্মৃতি নিয়ে সাথে যাবে, বাকি আর কিছুই সাথে থাকবে না। যখনই আমরা বৃদ্ধ হয়ে যাব, যখনই একটা সময় আসবে যখন আমরা এই দুনিয়া থেকে চিরকালের জন্য বিদায় নেব, তখন তো আর চোখ দিয়ে শুধু আমাদের জল আর শুধু জলই বেরোবে। এখানেই নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরকে গিয়ে স্বয়ং মহাপ্রভু এখানেই সমাধি দিয়েছিল। মানে এই সমুদ্র তীরেই ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং মহাপ্রভু হরিদাস ঠাকুরকে এখানে স্নান করেছিল, যার ফলে হরিদাস ঠাকুরকে এখানে স্নান করার ফলে এই সমুদ্র মহাতীর্থরূপে পরিণত হয়ে গেল। কারণ একজন বৈষ্ণব কোনো সাধারণ নয়। হরিদাস ঠাকুর কত বড় সন্ত মহারাজ ছিল নামাচার্য হরিদাস, ওনাকে এখানে স্নান করার ফলে এই সমুদ্র মহাতীর্থরূপে পরিণত হয়ে গেল। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। এই স্মৃতিগুলা যদি বুকে নিয়ে আমরা সারাটি জীবন এইভাবেই সময় কাটাই, তাহলে আমাদের দিনটি এভাবেই আনন্দময় হয়ে যাবে। প্রতিটা বছর যেন এভাবেই আনন্দময় হয়ে ওঠে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা। সবাই যেন সুখে এবং শান্তিতে থাকে, সবার জীবনে যেন উজ্জ্বলিত হয়ে যাক, সবার জীবনে ভগবান আসুক, ভগবানের সেই দিব্য আনন্দ সবার প্রতিটি মানব যাতে ভগবানকে চিনতে পারে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা। আজ মানব মায়ার ক্ষুদ্র দাসত্ব স্বীকার করে ভগবানকে ভুলে গেছে যে জীবের প্রকৃত স্বরূপ হয় ভগবানের দাস, সেটা জীব ভুলে গেছে। তাই প্রত্যেকটা জীবকে স্মরণ করতে হবে যে ভগবানই হচ্ছে আমাদের আসল পিতামাতা। তাই মৃত্যুর পর আর তো কিছুই যাবে না, এই স্মৃতি নিয়েই আমাদেরকে যেতে হবে। দেখুন এই সেই রথযাত্রা 2024 সাল, কত সুন্দর জীবনযাপন কাটিয়েছিলাম। আহা, আজও সেই স্মৃতিকথা মনে করে। আচ্ছা বলুন তো, মানুষ বলে ভগবান বলে কিছু নেই। আচ্ছা ভগবান বলে যদি কিছু নেই, তাহলে এত লোকের সমাগম কোথা থেকে আসলো বলুন? এটাই তো প্রমাণ করে যে প্রতিটা মানবের ভিতরে ভয় থাকে যে আমরা সবাই কিছু না কিছু না পাপ করে আছি, যাই একটু পুণ্য করে আসি। তাই তো আজ রথযাত্রার দিন এই সমস্ত এই এত লোকের সমাগম, তাই না? তো এটাই হচ্ছে আসল রহস্য। তো আর কিছু কথা বলবো না, যদি ভুল ত্রুটি হয় ছোট ভাই হিসাবে, আপনাদের ছোট ভাই হিসাবে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দর্শন করতে পারেন। রাধে রাধে। আর যদি ফেসবুকে যারা যারা দর্শন করছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিওটি আপনারা ভবিষ্যতে আরও পেতে পারেন। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। তো জগন্নাথ ভগবানের এই 2025 সালটা তো খুবই সুন্দর কাটলো, তো আপনাদের কেমন কাটলো আপনারা একটু জানাবেন সবাই। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম জি কি জয়। এই সেই দিব্য নীলাচলের পুরীধাম, যা আজও ইতিহাসে আমার বুকে স্মৃতি বয়ে আছে। রাধে রাধে, জয় শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়। সবাই বলো প্রেম সে জয় জগন্নাথ ভগবান।